Hello viewers, Assalamualaikum warahmatullahi wabarakatuh. Welcome back to my channel. আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের সাথে এখন আছি। আমি আজকে শনিবার সকালবেলা আমার বুয়া এসেছে 8টায়। তো ও এসে আমাকে দোয়া ফাটলা শেষ করে আলুটা কুটে দিয়েছে ভাজির জন্য। সবজি আসলে আজকে আমার বাসায় সবজি নেই, সেজন্য ভাবলাম যে ডিম দিয়ে আলুই ভাজি করি। তো আর আজকে তো শনিবার, বাচ্চারা স্কুল বন্ধ, বাসায় আছে। ওরা আবার সবজি দিলে সকালে সব আলুর সাথে খেতে চায় না, শুধু যদি আলু ভাজি করি ডিম দিয়ে সেটাই খেতে চায়। সেজন্য আমি আজকে ভাবলাম যে ওরা যেহেতু আছে পরোটা আর আলু ভাজি করব, তো এই জন্য আমি এটা করছি। আর আমার এক ভিউয়ার্স আপু আমাকে রিকোয়েস্ট করেছেন যে আলু ভাজিটা আমি দেখাতে, তো ভাবলাম যে আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আমার যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি রিকোয়েস্ট করবো এই আলু ভাজিটা আপনারা করে খাবেন, অনেক মজা, অনেক ভালো লাগে এই আলু ভাজিটা খেতে। সবাই তো আলু ভাজি করেন, কেউ যে আলু ভাজি জানেন না আমি মনে করি না কেউ জানেন না এরকম। তো আমি যেভাবে করি সেভাবে যদি আপনি করেন অনেক ভালো লাগবে, খাবেন, আমার কথা মনে করবেন, এটা আমি আশা করব, আশা রাখি। তো এখন আমি একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন একটু লবণ দিয়ে এগুলোকে ভেজে, হালকা ভেজে তারপর আলুটা দিয়ে দিয়েছি। আমি গুঁড়ো মরিচও ইউজ করব না, গুঁড়ো হলুদও ইউজ করব না এটাতে। তো জাস্ট আমি একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে দিব সব কিছু মিশিয়ে। তো আজকে আমার হাজব্যান্ড অফিসে যাবে না, অফিসে তেমন একটা কাজ নেই বলতেছে, তো বাসায় থাকবে, শরীরও ওর ভালো লাগতেছে না, তো এই জন্য ও যাবে না, বাসায় আছে। তো ও আসলে হাজব্যান্ডের বাসায় থাকলে আমাদেরও কাজ কম হয়, এই আর কি। তো এখন আমি আমার এক ভিউয়ার্স আপু আমাকে বলেছেন আমি পরোটা কিভাবে প্রিজার্ভ করে রাখি, তো এই জন্য আমি দেখাচ্ছি যে আমি গত কালকে রাত বিকেলে আমার বুয়া এসে বানিয়ে দিয়েছিল পরোটাগুলো। তো আমি এরকম পলিথিন দিয়ে তারপরে একটা একটা করে একটা পলিথিন আর একটা পলিথিন না, জাস্ট এগুলো পরোটা কেনা পরোটার যে পলি ব্যাগগুলো সেগুলোই ছিল, আমি এগুলো রেখে দিয়েছি যত্ন করে, এইভাবে আমি রাখি। তো একটা পরোটা আর একটা এই পলি ব্যাগগুলো দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি, ডিপ ফ্রিজে। তো ডিপ ফ্রিজ থেকে এনে শক্ত যে অবস্থা আছে ওই অবস্থায় আমি তাওয়াতে বা ফ্রাই প্যানে দিয়ে দিলে এটা আস্তে নরম হয়ে যায়। এটা আমি কিভাবে ভেজে নিচ্ছি সেটাও আপনারা দেখেন, দেখলে এইভাবে করলে অনেক সহজ হয়। সকালবেলা রুটি বানানোর যে ঝামেলা বা পরোটা বানানোর যে ঝামেলা সেটা আর পোহাতে হয় না। এইভাবে পরোটাও রেখে দেওয়া যায় এবং রুটিও একই প্রসেসে রাখলে কোনো অসুবিধা হয় না। যে পরোটাটা অনেক সুন্দর ফুলতেছে।
খুবই সফট এবং ফুলা ফুলা স্বাদে মানে সফটে কোনো অংশে কম হয় না। তো আমি একটা পরোটা ভেজে আপনাদেরকে দেখিয়েছি, সেটা আমার শাশুড়ির জন্য দিয়ে দিয়েছি। ওনাকে ডিম এবং দুধ দিয়ে আমি পরোটা, আর এই গত দিন আমি শিং মাছ রান্না করেছি, সেটা ঝোল ছিল, সেটাও একটু দিয়ে ওনাকে দিয়ে দিয়েছি। এখন আমি আমার আলু ভাজির লাস্ট ইয়েটা আমি ফিনিশিংটা দিচ্ছি। তো আমি আলু এই মোটামুটি নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে আমাদের ম্যাগি মশলাগুলো 5 টাকা 6 টাকা করে দাম, এগুলো একটু হালকা একটু আমি দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। এখানে দুইটাও দেওয়া যায়। এইভাবে আমি আজকে ডিম আসলে একটাই ছিল, এই জন্য একটা দিচ্ছি, দুইটা দিলেও আরও বেশি ভালো হয়। তবে একটা দেওয়াতে যে স্বাদ কম হয়েছে তা না, অনেক মজাই হয়েছে। এভাবে আমি এক সাইড করে আলুটাকে ডিমটাকে আগে ভেজে নিয়েছি, তারপরে একসাথে মিশিয়ে দিচ্ছি। অনেকে হয়তো এভাবেও করেন, কিন্তু আসলে এইভাবে করলে মজা লাগে। অনেকে হয়তো জানেন এইভাবে। আমি এখন ধনিয়া পাতা ধুয়ে কেটে দিচ্ছি, এটার উপরে একটু বেশি দিচ্ছি, কারণ এখন ধনিয়া পাতা তো অ্যাভেলেবেল পাওয়া যায়, এই জন্য বেশি দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে মজার জন্য ঢাকনা দিয়ে তারপরে নামিয়ে নিব। আমার আলু ভাজি করা শেষ, এখন আমি এটাকে ঢেলে নিব একটা আলাদা পাত্রে। তারপর আমরা নাস্তা খেয়ে তারপরে আমি আমার হাজব্যান্ড চা খাবো। এই যে ঢেলে নিয়েছি, দেখতেও সুন্দর, খুবই রুচিসম্মত, আবার খেতেও খুব ভালো লাগে। তো এখন আমরা নাস্তা খেয়ে আবার খাটে এসেছি, না চাটা খাবো। তো আর কাপড় চোপড় গুছানো একটু বাকি আছে, সেটাও করব। আর মুরগি রান্না করব, মুরগিটা এখনো ভিজেনি, সেজন্য আমি এটা ভিজিয়ে রেখেছি। তো এখন প্রায় 10:30 বেজে গেছে। আমি মুরগিটা ভিজে গেছে দেখে এটাকে কুটতে এসেছি। তো আমি একটা মুরগির অর্ধেক কিভাবে করে রাখি সেটা দেখাচ্ছি। আমি একটা রানের অংশ আর একটা বুকের অংশ রেখেছি, আর কিছু হাড় গলা এগুলো রেখেছি একদিনের জন্য। তা আমি এগুলোকে কুটে নিচ্ছি। আমি বড় বড় টুকরো পছন্দ করি না, ছোট ছোট টুকরো করে তারপরে আমি সবসময় রান্না করি। তো এরপরে আমি বুকের যে মোটা মাংসটা সেটাকেও আমি আলাদা করে রাখবো, যেন আমার পরের দিন বা বিকেলে নাস্তাতে আমি কিছু একটা করতে পারি। যদিও প্ল্যান না থাকে, তারপরে আমি এটা রেডি করে রাখতেছি, যার কারণ আমি যে কোনো মুহূর্তে যেন যে কোনো কিছু করতে পারি সেজন্য। তো আমি এই বুকের এই চওড়া মাংসটাকে আমি কুচি কুচি করে নিচ্ছি, শুধু গোস্তটাকে শুধু।
এটা আমি আদা, রসুন, একটু লবণ, একটু মরিচের গুঁড়ো আর একটু সয়া সস দিয়ে আমি ফ্রিজে রেখে দিব। যখন প্রয়োজন হবে তখনই আমি ভাজবো এগুলো। একটু হালকা তেল দিয়ে শুধু একটু ভেজে নিব, তাহলেই হয়ে যায়। একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরপর আমি ধুয়ে এগুলোকে রান্না করব। মুরগির গোশতগুলো একটা আলু দিয়ে রান্না করব আজকে, বেশি কিছু করব না। একটু সবজি, ডাল ভাত এগুলো রান্না হয়েছে, ডাল ভাত আর সবজি। এখন আমি শুধু মুরগির মাংসটাই রান্না করব। তো এখন আমি চলে এসেছি ধুয়ে এগুলোকে রান্না করতে। আসলে মুরগির মাংসটা তো সবাই সবার মতো করে রান্না করেন, আমিও অনেকবার দেখিয়েছি। তো আজকে সিম্পল, বেশি কিছু দিয়ে স্পেশাল কিছু না, যেভাবে আমরা সিম্পল রান্না করি সেভাবে রান্না করছি। আমি পেঁয়াজ, আদা, রসুন দিয়ে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলোকে। একটু লবণ দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মরিচ আসলে লবণ তো পরিমাণ মতো দিতেই হবে, আর মরিচটা যার যার রুচি মতো, যার যার চাহিদা মতো দিতে পারেন। আমি একটু জিরা আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব একটু গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এরপর আমি মাংসটা আজকে দিয়ে দিব। আমি আজকে পানি দিয়ে কষাবো না, আজকে এইভাবে কষাবো। আসলে এক এক দিন এক একভাবে মন চায়, যখন যেভাবে মন চায় সেভাবে রান্না করি। তো আজকে ক্লাস 8-এর পরীক্ষার শুনতেছি যে আজকে সরকার এটা বাতিল করে দিয়েছে যে ইংলিশ পরীক্ষাটা ছিল সেটা। তো যার কারণে বাচ্চা আসলে আমার ছেলে মেয়ে যেটা পরীক্ষা দিচ্ছে মুত্তাকি, তো ওর মন খারাপ হয়ে গেছে যে আসলে আবার যখন পরীক্ষা হবে তখন তো অনেক কঠিন করে ফেলবে প্রশ্ন, অনেক হার্ড হবে এটা আর কি। তো আমি এখন একটু ঢাকনা দিয়ে কষিয়ে আবার তুলে দেখতেছি যে কেমন হয়েছে। এখন মোটামুটি এটার মুরগির গায়ে থেকে, মাংসের গায়ে থেকে পানি বেরিয়ে গেছে। এরপর নেড়ে চেড়ে আমি আর এক কাপ পানি দিয়ে এগুলোকে ভালো করে কষানোর জন্য দিয়ে দিব।
তো পরীক্ষাটা পিছানোতে আসলে খুবই খারাপ লাগতেছে। আসলে যেভাবে নিয়ম মতো হয় বাচ্চারা একটা ধারাবাহিকতায় মানসিক সেট হয়, কিন্তু আবার যখন এভাবে ওলট পালট হয় তখন খুবই মন খারাপ হয়। তো আমি এখন মাংসটাকে বসিয়ে একটু পেঁপে খাবো। আমার হাজব্যান্ড কি লেখালেখি করতেছে, তো সো আমি চলে আসছি এখন একটু পেঁপে খাবো। এখন 10:30 11টার দিকে। এই সময়টা এখন মাঠে কেউ নেই, মোটামুটি ফাঁকা। তো আমরা এখন একটু খেয়ে তারপর আমি আবার মাংসটা উঠাবো। আমি একটু চিনি আর লবণ দিয়ে দিয়েছি, একদম মানে পেঁপেটা ভালো পড়ে নাই, তেমন একটা মিষ্টি নেই, তো এরকম খেতে ইচ্ছে করে না, তো সেই জন্য আমি একটু লবণ আর চিনি দিয়ে দিয়েছি যেন খেতে ভালো লাগে। তারপর এখন আমি মোটামুটি আমার রান্না শেষ। আমি একটু ভাবলাম যে যেহেতু একটু সময় আছে, আমার একটা ডয়ার যেটাতে আমার হাজব্যান্ড আমার বাচ্চাদের মোজা এবং সক্স এগুলো যেগুলো থাকে সেগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি, একটু এলোমেলো হয়ে গেছে। তো আমি আমার এগুলো এইভাবে রাখছি, এভাবে যদি রাখি তখন এলোমেলো হয় না, দেখতেও মানে কোথায় কি আছে দেখাও যায়, কোনটা কোন জায়গায় আছে, আর খুবই গুছানো থাকে। এভাবে যদি আমরা হোল্ড করে রাখি দেখতেও সুন্দর, জায়গাও কম মারে, যে কোনো জায়গায় সুন্দর থাকে। তো আমি এখন গেঞ্জিটা কিভাবে গুছিয়ে নিচ্ছি সেটাও দেখাচ্ছি। যে আমাদের ছেলেদের বা হাজব্যান্ডদের গেঞ্জিগুলো যদি আমরা এইভাবে রাখি তাহলে অনেক অল্প জায়গায় আর গুছানো থাকবে। একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন কিভাবে করে নিচ্ছি আমি। এভাবে যদি আমরা গুছিয়ে রাখি তখন অনেক অল্প জায়গায় সুন্দর করে রাখা যায়। এরপর আমি অন্যান্যগুলো এইভাবে গুছিয়ে নিব, এই যে মোজাগুলো, তারপর প্যান্টি জাঙ্গিয়া যেটা বলে ওগুলো সুন্দর করে এভাবে রেখে দিচ্ছি। 2 দিন 3 দিন না করলে আসলে ছেলেরা তো একটু অগুছানোই থাকে সব সময়, ওরা যে যার মতো করে এলোমেলো করে ফেলে। তো আমি এগুলোকে এখন আবার গুছিয়ে নিচ্ছি, যে এই ডয়ারটাতে আমি রাখি ওদের যেন হাতের কাছে পেয়ে যায় সেজন্য। খুবই সুন্দর আর দেখতেও ভালো লাগতেছে। তো এখন বিকেলবেলা হয়ে গেছে, আর দুপুরে তো খেয়ে আমরা রেস্ট নিয়েছি। তো এখন আমি ভাবলাম যে একটু ঠান্ডা ঠান্ডা আছে, এই কারণে একটু আমাদের দেশি বলে তেলের পিঠা, কেউ কেউ আবার পোয়া পিঠা বলে, পুয়া পিঠা না কি যেন, তো এটা বানাচ্ছি, বাচ্চারা একটু পছন্দ করে। ময়দা দিয়ে বানাচ্ছি। তো একটা ডিম, নারকেল আর একটু চিনি, মিষ্টি মানে পরিমাণ মতো মিষ্টি মতো আমি চিনি দিয়েছি। এরপরে আমি একটু বেকিং সোডা দিয়েছি যেন ফুলে ভালো সফট হয়, এই জন্য 1 চিমটি পরিমাণ দিয়েছি। তো এটা এখন সবাই খাবে।
ভালো করে আমি লাল করে ভেজে নিচ্ছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, আর তার সাথে যে বেল বাটন আছে তা প্রেস করবেন, যাতে করে আমার নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন নতুন ভিডিও চলে যায়। তো এরপর যদি আপনাদের পছন্দ হয় লাইক কমেন্ট করতে ভুলবেন না।